হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। বাট আজকের ভিডিওতে যেগুলো থাকবে, আমাদের যে একটা পাগলা অফার আছে যেটা 100 টাকার মধ্যে, তো সেই অফারটাই নিয়ে আসি। আমাদের বিগত 2 দিন বন্ধ থাকার পরে অনেকেই আমাদের বন্ধের মাঝে কল দিচ্ছিল যে ভাইয়া আপনাদের সেই 100 টাকার ভিডিও অবশ্যই অবশ্যই দিবেন। তো আমরা তো আসলে শপে না আসলে দেওয়া পসিবল না, তো আমরা আজকে এই ভিডিওটা নিয়ে আসি। তো আপনাদেরকে শুরুতেই বলে দিতে চাচ্ছি, চাইলে আপনি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন। আজকে আরো দুইটা অলরেডি ভিডিও আপলোড হয়েছে, একসাথে আপনি নিতে পারেন একটা ডেলিভারি চার্জের মাধ্যমে। বাট আপনাকে আবারও একটা নোটিশ রাখতে হবে, সেটা হলো এই ভিডিও থেকে আপনি যেটা নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা লেন্থটা জানবেন। দেন আপনি অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। যারা নতুন ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আপনি আমাদের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমাদের কনফার্মেশনের জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা আমরা পে করে নেই। কারণ হচ্ছে আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, অনেক ডিমান্ড করা, সবাইকে আমরা দিতে পারি না। কনফার্মেশনের জন্য অবশ্যই আমরা ডেলিভারি চার্জটা প্রথমেই নিয়ে নিই। তো আপনাকেও সেটাই করতে হবে, আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। আর এখান থেকে আপনি যেটা পছন্দ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। শুরুতেই বলে দিতে যাচ্ছি আরেকটা কথা, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিংবা আপনার শোরুমের জন্য এই রিজনেবল প্রাইসের ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। শপে আসা পসিবল না হলে আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। ভিডিও কলে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের যে বাংলালিংক নাম্বার আছে সেটা দিয়ে একটি কল করে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। ওয়েস্টার্ন ড্রেস সব ধরনের আমাদের কাছে পেয়ে যাবেন। Skirt, pant, long dress, semi long dress, T shirt, T shirt combo set সবকিছু আমাদের কাছে পাবেন। অবশ্যই আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন। প্রতিদিনের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনি আমাদের কাছ থেকে ভিডিও পারচেস করতে পারবেন। আমাদের নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকে যেটা বলতেছিলাম, এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন আর ভিডিও শেষ অবধি অবশ্যই দেখবেন। কারণ হচ্ছে ভিডিওর একবার শেষ পর্যন্ত অনেক চমৎকার কিছু ড্রেস রেখেছি যেগুলো মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ফ্রন্টে যে ভিডিওটা ছিল, ভিডিও ড্রেসটা ছিল, দেখুন এটা হলো যারা কাফতান চাচ্ছিলেন ট্রান্সপারেন্টের মধ্যে একেবারেই ফ্যাশনেবল ভাবে ইনার ক্যারি করে পরার জন্য তাদের জন্য এটা অনেক বেশি লুজি প্যাটার্নের ফ্রি সাইজ মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিডিও ড্রেসগুলো আমরা অনেক বেশি রেখেছি আপনাদেরকে বলবো, তাই অবশ্যই অবশ্যই শেষ অবধি দেখবেন। কারণ হচ্ছে এক ভিডিওতে অনেক বেশি ড্রেস রেখেছি যেটা এই ভিডিও, তো আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিও শেষ অবধি। চমৎকার কিছু ড্রেস নেওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এখানে বো করা আছে, অনেক চমৎকার, যেটা একেবারে ফ্রি 34 থেকে 42 অবধি পড়তে পারবেন। লেন্থটা হলো 30 অবধি হবে, মাত্র 100। আজকের এখানে আপনি কিছু লং টপস পেয়ে যাবেন, ফ্রি সাইজেরও কিছু পাবেন, ট্রান্সপারেন্ট কিছু পাবেন, চমৎকার কিছু। এই টপসটা দেখুন এত চমৎকার প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল হাফ হাতার মধ্যে মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা দেখুন যেমন ডিজাইন, যেমন ফ্যাব্রিক, যেমন কোয়ালিটি, সবকিছু অনেক চমৎকার। যারাই চাচ্ছিলেন একেবারে বডিকন প্যাটার্নের ফ্রি সাইজ তারা এটা নিতে পারেন, এটা ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল। আর যারা ব্ল্যাকের মধ্যে ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন, দেখুন চিকেন ফ্যাব্রিকের মধ্যে এত চমৎকার ওয়ার্ক করা আছে, যারা 34, 36, 38 করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ট্রাস্ট মি, এই ভিডিওর কোনো ড্রেসই থাকবে না যদি আপনি লেট করেন। তাই আপনাকে বলবো ভিডিও যেহেতু দেখছেন ধৈর্য সহকারে আর যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, দেন অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অর্ডার কনফার্ম করার প্রসেসটি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে গ্রামীণ নাম্বার আছে সেটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনি যে কোনো একটা নক দিতে পারেন। আর মনে রাখবেন আমাদের শপটা সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত ওপেন থাকে। এর মাঝে আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব, আর নয়তো বা দেখা যায় নেক্সট ডে রিপ্লাইটা পাবেন। তো দেখুন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন এটা কিন্তু অনেক ফ্যাশনেবল ওয়েস্টার্ন প্যাটার্নে যারা ওয়েস্টার্ন লাভার ড্রেসগুলো পরতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। যদিও আমাদের শপের সবকিছুই ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন নিয়ে বিজনেস। তো এরপরে যারা একটু বেশি ফ্যাশনেবল চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর কিছু ড্রেস পাবেন, ধৈর্য সহকারে দেখুন তাহলে বুঝতে পারবেন। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল টি শার্ট প্যাটার্নে যারা চাচ্ছিলেন মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এটা হাতাটা হলো ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, যেটা নেটের অনেক স্ট্রেচেবল ফ্যাব্রিক, একেবারে সামার ফ্রেন্ডলি, এগুলো সামারে পড়তে পারবেন, খুবই চমৎকার প্যাটার্ন এগুলো, ড্রেসও অনেক চমৎকার। এটা দেখতে পারেন, একটু হেভি জিএসএম যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, অনেক চমৎকার, একেবারে ফ্রি সাইজ, মাত্র 100। আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ড্রেস রেখেছি। এটা দেখুন পুরোটা ড্রেস, পুরোটা শার্ট স্মোকির মধ্যে পেয়ে যাবেন। হাতাটা দেখুন, আপনি বুঝতেই পারছেন এটা বডিকন, বডির সাথে একেবারে চমৎকারভাবে লেগে থাকবে। এটা ট্রান্সপারেন্ট বলতে গেলে এটা georgette material, summer friendly. Maggi হাতার মধ্যে ব্ল্যাক যারা চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি তারা এটা নিতে পারেন। প্যাটার্নটা দেখে নেন, খুবই চমৎকার। আর অবশ্যই আমাদের কাছ থেকে বডি মেজারমেন্টের লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে পে করে দিতে হবে আমাদেরকে। দেন এটা দেখতে পারেন, এটাও দেখুন, এটাও অনেক বেশি চমৎকার, এটাও ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, একেবারে ফ্রি সাইজ। যারাই চাচ্ছিলেন 38 থেকে 46 অব্দি পড়তে তারা নিতে পারেন। লেন্থটা ছিল 24। এটা দেখুন, এটাও কালারটাও অনেক চমৎকার, বাট এটা ট্রান্সপারেন্ট, ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। ফুল হাতার মধ্যে ছিল এই টপটা, মাত্র 100 টাকার মধ্যে পাবেন। ট্রাস্ট মি, এই ভিডিও ড্রেসগুলো 100 টাকার মধ্যে দিচ্ছি, আপনি কোথাও পাবেন না। আমরা একবারে ওপেনলি মার্কেট চ্যালেঞ্জ করছি, 100 টাকার কেউ ওয়েস্টার্ন ড্রেস দিতে পারবে না, একমাত্র থ্রিফ্ট শপ থেকে আপনি নিতে পারবেন। আপনি প্রয়োজনে নিয়ে দেখতে পারেন যেগুলো ড্রেস কোয়ালিটি আমরা যে 100 টাকার মধ্যে দিচ্ছি কেমন কোয়ালিটি দিচ্ছি, আমরা শুধু শুধু বলি কিনা এটা আপনি নিয়ে দেখতে পারেন। একবারে ওপেন চ্যালেঞ্জ, আপনি কোথাও পাবেন না 100 টাকার মধ্যে এই ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। থ্রিফ্ট শপ, থ্রিফ্ট আইটেম, আপনি অবশ্যই এগুলো জেনে শুনে নিয়ে নেবেন। এত চমৎকার কোয়ালিটির ড্রেসগুলো মাত্র 100 টাকার মধ্যে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে আমাদের কাছে ইউনিক কিছু ড্রেস আছে। আপনারা যারা আমাদের থেকে পারচেস করেছেন তারা জানেন আমাদের কাছে অনেক চমৎকার ইউনিক কিছু ড্রেস আছে, যেগুলো আপনি আমাদের থেকে না নিয়ে যদি কোথাও থেকে নিতে যান সেক্ষেত্রে আপনাকে অনেক টাকা গুনতে হবে। আমাদের এখানে যেহেতু আমরা ইম্পোর্টেড ড্রেস নিয়ে আসি, লোকাল বাজারে কোনো লোকাল ড্রেস না, তো এগুলো আপনি রিজনেবল প্রাইসে থ্রিফ্ট আইটেম পেয়ে যাবেন, কেনই বা নেবেন না। যদি রিজনেবল না পান তো অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিয়ে নেন। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই আপনি আমাদের প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা দেখুন প্রিন্টের মধ্যে ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিক, পুরোটাই একেবারে বডিকন ভাবে পড়তে পারবেন। অনেক চমৎকার 23 লেন্থ ছিল, বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে নেবেন। এরপরও এটা দেখুন এত চমৎকার ভাবে ওয়ার্ক করা আছে, বক্স শোল্ডার, হাতাটা অনেক ডিজাইন সুন্দর, চমৎকার প্রিন্ট। টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন একটু জিএসএমটা হেভি, আপনি দেখে নিতে পারেন। সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখতে পারেন কাফতান প্যাটার্নের মধ্যে ছিল, এটা দেখুন কত চমৎকার শাইনি ফ্যাব্রিকের মধ্যে ছিল। যারা চাচ্ছিলেন আজকে ভিডিও ড্রেসগুলো অনেক সুন্দর, আপনি একেবারে শুরু থেকে শেষ অবধি চাইলেই 10-15টা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তাই আপনাকে বলবো দেরি না করে প্রয়োজনে ভিডিও স্টপ করে হলো অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখুন এটা হলো বডিকন প্যাটার্নে যারা চাচ্ছিলেন, প্যাটার্নটা দেখুন অনেক চমৎকার, স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডিটা আপনি অনায়াসে 38 থেকে 40, 42 পর্যন্ত পড়তে পারবেন। লেন্থ হলো 23। অনেক চমৎকার একটি টপস দেখুন, এটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, যারা একেবারে ফ্রি সাইজ চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি তারা এটা নিতে পারেন। বডি সাইজটা 40 থেকে 44, 46 অনায়াসে হয়ে যাবে। সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখুন প্যাটার্নটা দেখুন, আসলে লুকটা যে পরার পরে কেমন লুক দিবে অ্যাট্রাকটিভ, আপনি একটু গেস করেন এটা কত চমৎকার, মাত্র 100 টাকার মধ্যে কোথায় পাবেন আপনি নিয়ে নেন, যত দ্রুত সম্ভব নিয়ে নেন। এটা দেখুন লেস ওয়ার্ক করা আছে সবখানে, দেখুন নিচে অব্দিও লেস ওয়ার্ক করা আছে, মাত্র 100, সেম প্রাইস। এই টি শার্টটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার, অনেক বেশি জোস, মাত্র 100 টাকার মধ্যে ব্ল্যাক টি শার্ট পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে। কাফতান প্যাটার্নের মধ্যে ছিল আরেকটি, যেটা ওভার সাইজ যারা চাচ্ছিলেন এই টপটা নিতে পারেন, সেম প্রাইস। ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। লেস ওয়ার্ক করা আছে, পুরোটাই চিকেন ফ্যাব্রিক। দেখুন এই টপটি যারা চাচ্ছিলেন একটু স্লিমি, 34 থেকে 36 তারা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন অনেক চমৎকার, পুরোটাই আপনি এখানে ইনার ক্যারি করতে হবে না, পুরোটাই আপনার ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। আপনি সিম্পল একটা ইনার কিনতে গেলেও দেখা যায় আপনাকে 300-400 টাকা লেগে যায়, মানে 300 থেকে 400 টাকা লেগে যায়। বাট আমাদের কাছে আপনি ওয়েস্টার্ন টি শার্ট প্যাটার্নে বলেন, ড্রেস বলেন, সবকিছুই আমাদের কাছে এখানে মিক্স কিছু আইটেম থাকে, তো আপনি আমাদের কাছে মাত্র 100 টাকার মধ্যে পাচ্ছেন। তো এখান থেকে আপনি যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে ফেলুন। চকলেট কালারের মধ্যে ছিল, সরি এটা অলিভ কালারের মধ্যে ছিল, ডিজাইনটা দেখুন অনেক চমৎকার, এটা একেবারেই স্ট্রেচেবল ফ্যাব্রিক, চমৎকার ফুল হাতার মধ্যে ছিল। বডি মেজারমেন্টটা 36, 38, 40 পর্যন্ত পড়তে পারবেন। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ক্রেপ ফ্যাব্রিক, হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, এই শার্টটা নিতে পারেন মাত্র 100, সেম প্রাইস। স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই স্লিভলেসটা নিতে পারেন, দেখুন সামার ফ্রেন্ডলি একটি স্লিভলেস, 34 থেকে 36 বডি হবে, জেনে নেবেন। এরপরও মাত্র 100 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন এটা দেখেন ম্যাগি হাতার মধ্যে একেবারেই ফ্রি সাইজ, একেবারেই ফ্রি সাইজ, 38, 40, 42, 46 পর্যন্ত পড়তে পারবেন। পিঙ্ক কালারের মধ্যে ছিল, দেখুন এর আগে একটা ড্রেস এই জিএসএম এর চলে গেছে আমাদের ভিডিওতে, তো এটা দেখতে পারেন, একেবারে ফ্রি সাইজ, সেম প্রাইস মাত্র 100। দেন আরেকটা আছে যেটা অফ হোয়াইট, এটাও দেখতে পারেন বডি কোন, এগুলো অনেক ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন আপনি, প্যান্ট স্কার্ট সবকিছুর সাথে কন্ট্রাস্ট করে পড়তে পারবেন, মাত্র 100। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, ম্যাক্সিমামই আমরা একেবারে ফ্রি সাইজের কিছু রেখেছি, কারণ হচ্ছে এই ভিডিও ড্রেসগুলো একসাথে যাতে অনেকগুলো নিতে পারে, সাইজ নিয়ে কোনো প্রবলেম না হয় ইস্যু, এর জন্য আমরা আসলে এই ভিডিওটা নিয়ে আসি। এটাও দেখতে পারেন মাত্র 100, 34, 36 বডির জন্য। এই শার্টটা দেখুন, মানে টপ শার্ট প্যাটার্নের যে টপটা, এটা দেখুন রেডের মধ্যে ছিল, এত সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, প্লাস পাইল ওয়ার্ক করা আছে, সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখুন, এটা ডিজাইনটা দেখুন এত ফ্যাশনেবল, এটা সাইজটা পুরোটাই ফ্রি সাইজ, আমরা একটু স্টিচ করে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা প্যাটার্নটা কি। এটা অনেক চমৎকারভাবে পড়তে পারবেন, একেবারে ফ্রি সাইজ, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। লেন্থটা শুধু জেনে নেন, লেন্থটা হলো 21 বা 22 হবে, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন ফ্রক প্যাটার্নের মধ্যে সামার ফ্রেন্ডলি যারা চাচ্ছিলেন, এত চমৎকার প্রিন্ট বলার বাইরে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। সেম প্রাইস, অনেক বেশি ড্রেস রেখেছে আপনাদের জন্য, এখান থেকে একেবারে 5, 10টা 15টা করে নিয়ে নেন। আর যারাই ভাবছেন এই আইটেম নিয়ে বিজনেস করবেন, তারা যত দ্রুত সম্ভব আমাদের অফার চলাকালীন আপনাকে আমাদের শপে আসতে হবে, কারণ হচ্ছে এই অফার হয়তোবা বলতে অবশ্যই তো চেঞ্জ হবে, হয়তোবা খুব রিসেন্টলি চেঞ্জ হয়ে যাবে, আমাদের আপডেট আসবে ড্রেসের প্রাইস রেঞ্জের। তো আপনাকে বলবো এই অফার চলাকালীন অবশ্যই আপনি আমাদের শপে আসুন, শুধু মঙ্গলবার আমাদের অফ ডে, তো এই দিক মাথায় মানে এটা একটু বিবেচনা রেখে আপনি আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আর আমাদের শপে এসে আপনি বিজনেসের জন্য আমাদের কিছু আপনার কিছু পছন্দ কিছু ড্রেস বা আপনার বিজনেস করার জন্য কিছু আইডিয়া যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বপ্রকার হেল্প করবো আপনাদেরকে। ড্রেস বলেন, আদারওয়াইজ যা কিছু বলার, যত ধরনের আপনার সমস্যা ফেস করতে পারেন, তো এগুলো সবকিছু আমরা বলে দিব আপনাদেরকে, হয়তো আপনার অনেকটা উপকার আসবে। তো আপনাকে বলবো যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন, ভাবনা রাখলেই হবে না, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় শপে আসুন। প্রয়োজন শপে আসার আগে আমাদের কাছে ফোন কলের মাধ্যমে কিছু ডিটেল জেনে নেন, তাহলে আপনি শপে আসলেই বুঝতে পারবেন। আর শপে আসলে সবচেয়ে বেটার হয়, আপনাকে আমরা বিভিন্ন রেঞ্জের ড্রেস দেখাতে পারবো। আমাদের কাছে 100 থেকে শুরু করে 100, 200, তারপর আপনি 300 পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে, বিভিন্ন প্যাটার্নে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শপে আসবেন, শপে আসা পসিবল না হলে আপনাদের ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন, হোলসেল রিটেল দুইটাই। তো এই ভিডিও থেকে আপনাদের ড্রেস অনেক বেশি নেওয়ার জন্য বা নিতে পারবেন আমরা আশাবাদী। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদেরকে ভিডিওর মধ্যে মানে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কি ভিডিও নিয়ে আসা যায়, সে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।